দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Arambagh মহকুমায় যে সমস্ত মুসলিম সংগঠন আছে, সেই সমস্ত সংগঠনগুলিকে একত্রিত করে সংগঠনের নেতৃত্বদের নিয়ে এবং আরামবাগ মহকুমা সংখ্যালঘু সংগঠনের যৌথ মঞ্চের নাম দিয়ে দশ দফা দাবি নিয়ে একটি ডেপুটেশন দিলেন হুগলির আরামবাগ মহকুমা শাসককে। এই সংগঠনের দাবিগুলির মধ্যে ছিল আরামবাগ মুসলিম হোস্টেলে সংখ্যালঘু মুসলিম কর্মী নিয়োগ করা, আরামবাগ হাই স্কুলের অধীনে থাকা মিয়াপাড়ায় অবস্থিত মুসলিম বালক হোস্টেলটিকে অবিলম্বে পুনর্নির্মাণ করা, পীরনগর নাবাবিয়া সিনিয়র মাদ্রাসার সরকারি হোস্টেলটিকে পুনরায় চালু করে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা এবং প্রধান শিক্ষককে মাদ্রাসা থেকে অপসারণ, আরামবাগ শহর সহ মহকুমার সমস্ত ওয়াকফ সম্পত্তি সংরক্ষণ ও উন্নয়ন করা সহ বিভিন্ন দাবিতে এদিন মুসলিম সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন জমা দিলেন। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন শেখ মোহাম্মদ ইসা হক সহ আরও অন্যান্য মুসলিম সংগঠনের কার্যকর্তারা।
আমরা দীর্ঘদিন ধরে মাননীয় মহকুমা শাসককে বিভিন্ন বিষয় নিয়ে ডেপুটেশন দিচ্ছি প্রায় এক বছর যাবৎ, কিন্তু উনি কোনো রকম আমাদেরকে পাত্তা দিচ্ছেন না। সেজন্য বাধ্য হয়ে আমরা আরামবাগ মহকুমা যে সমস্ত মুসলিম সংগঠন আছে সমস্ত সংগঠনকে একত্রিত করে আজকে সেই সংগঠনের নেতৃত্বদেরকে নিয়েই আরামবাগ মহকুমা সংখ্যালঘু সংগঠনের যৌথ মঞ্চের নাম দিয়ে আমরা আজকে মহকুমা শাসকের সঙ্গে একটা সাক্ষাতের ডেট নিয়েছিলাম। তো বিশেষ কারণবশত মহকুমা শাসক নাই, ওনার অ্যাসিস্ট্যান্ট ডেপুটি অফিসার তিনি ডেপুটেশন নিলেন। তো আমাদের দাবি, আরামবাগ টাউনে যে দীর্ঘদিন ধরে যে মুসলিম গার্লস হোস্টেলটা অনেক দিন পরে হয়েছে, হবার পরেও সেই মুসলিম গার্লস হোস্টেল অথচ সেখানে রাঁধুনি হিন্দু নিয়োগ হচ্ছে এবং সেখানে অন্যান্য যে পোস্ট সে পোস্টও হিন্দু নিয়োগ হচ্ছে। যেখানে মুসলিম সংখ্যালঘু প্রতিষ্ঠান, সংখ্যালঘুরা যেখানে পিছিয়ে, সংখ্যালঘুরা যেখানে চাকরি বাকরি পাচ্ছে না, সেই জায়গাতে একটা রাঁধুনি থেকে শুরু করে খুব অল্প বেতন, কিন্তু সেখানে মুসলিম নিয়োগ হোক, এটা আমাদের দাবি দীর্ঘদিন ধরে। এবং সেই মুসলিম গার্লস হোস্টেলটি যে জায়গা যিনাদের জায়গায় অবস্থিত তিনাদের কোনো রকম নেমপ্লেট নেই, অথচ অন্যান্য ব্যক্তিদের নেমপ্লেট সেখানে বসে গেল। সেখানে নাজির গোলাম জিলানি ওয়াকাফ স্টেটের ওপরে মুসলিম গার্লস হোস্টেল, অতএব নাজির গোলাম জিলানি ওয়াকাফ স্টেটের তিনার নামে একটা নেমপ্লেট আমরা দাবি রেখেছি। আর আমরা দাবি রেখেছি আরামবাগ বয়েজ হাই স্কুলের তত্ত্বাবধানে আরামবাগ নার্সিংহোমের সামনে যে বয়েজ হোস্টেলটি ছিল সেই বয়েজ হোস্টেলটি আজ বেশ কিছুদিন হলো ওনারা বিজ্ঞপ্তি দিয়ে সেটা খালি করিয়ে দিলেন, দিয়ে সেখানে বিল্ডিং হবার কথা, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম বিল্ডিং হচ্ছে না। সেজন্য আমরা মহকুমা শাসককে জানালাম অতি সত্বর সেখানে সেই পুনর্নির্মাণ কাজ চালু করতে হবে। আর আরামবাগ মহকুমায় মুসলিম মানে রূপশ্রী নিয়ে মানে প্রচুর হয়রানি করা হচ্ছে আমাদের মুসলিম মেয়েদেরকে। প্রথম কথা হচ্ছে সেখানে মেয়েদেরকে ফর্ম তুলতে আসতে হবে এবং যেখানে ফর্মে বলা হয়েছে যে কোনো একটি নথি দিলেই হবে, সেখানে তিনটে নথি চাইছে। তাতে বিভিন্ন ম্যারেজ রেজিস্ট্রাররা পাঁচশো, সাতশো, হাজার টাকা করে নিচ্ছে। এরকমভাবে মানুষকে প্রচুর হ্যারাস করছে। আমরা চাইছি যে সঠিকভাবে ম্যারেজ রেজিস্ট্রার বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ হোক এবং সঠিকভাবে সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পগুলো সঠিকভাবে কাজে লাগুক এবং বিয়ের আগেই যাতে ওই রূপশ্রীর টাকা পায় তার ব্যবস্থা করা হোক। এবং আমরা আজকে মহকুমা শাসককে অনেকগুলোই ডেপুটেশন দিলাম, বিশেষ করে পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসা সরকারি হোস্টেল, সেই হোস্টেলটি বন্ধ আছে, প্রায় পঞ্চাশ ষাটটি ছেলে সেখানে থাকতে পারছে না, সেখানে থাকার ব্যবস্থা আছে কিন্তু হেডমাস্টারের জন্য সেই হোস্টেলটি বন্ধ আছে। অবিলম্বে সেই এলাকার মানুষের ক্ষোভ যে ওই হেডমাস্টারকে অপসারিত করে সেখানে অন্য হেডমাস্টার নিয়োগ করা হোক এবং সুষ্ঠুভাবে সেখানে শিক্ষার পরিবেশ ফিরে আসুক, এটা সেই এলাকার মানুষের দাবি এবং আমাদেরও সকলের দাবি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ইসহাক, আমি সারা বাংলা সংখ্যালঘু কাউন্সিলের হুগলি জেলা সভাপতি।
আর কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছেন আমাদের জমিয়ত উলামা হিন্দের মোহাম্মদ ইয়াসিন সাহেব আছেন, আমাদের আছেন সারা বাংলা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি আছে, সারা বাংলা কি তোমাদের সংগঠন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আছে, ভাই যুব মিলন ফাউন্ডেশন আছে, মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশন আছে।
কত দফা আমাদের কত দফা দাবি নিয়ে ডেপুটেশন দিলেন আজকে?
আমরা আজকে ন দফা দশ দফা দাবি নিয়ে ডেপুটেশন দিলাম। এরপরে আমরা বিডিও সাহেবকে ডেপুটেশন দেবো, তারপরে আমরা হাসপাতালের যিনি প্রিন্সিপাল তেনাকে আমরা ডেপুটেশন দেবো।
হরিণখোলা পিন্ডগর নাবিয়া সিনিয়র মাদ্রাসার যে শিক্ষকের কথা বলছেন, এ নিয়ে তো বহু আন্দোলন হয়েছে, এর কি কোনো প্রভাব পাচ্ছেন না?
সুরাহা মানে অফিসাররা নানা রকমভাবে এটাকে ডিলে করছেন। অফিসাররা মনে করলে পরে একটা মাস্টারমশাই, হেডমাস্টারমশাই প্রায় চার পাঁচ মাসে স্কুলে ঢুকছেন না এবং সেখানে মানে অন্যান্য মাস্টারমশাইদের বেতন কেটে নিচ্ছেন এবং কয়েকজন মাস্টারমশাই তাদের মানে যে পিএফের টাকা, অন্যান্য টাকা পয়সা সেগুলো ওই হেডমাস্টারমশাইয়ের সইয়ের জন্য, কাগজের জন্য তারা তুলতে পারছেন না। একজন মাস্টারমশাইয়ের মানে রিটায়ার হয়ে গেছেন, তিনি এখনও পেনশনের ফাইল আপনার জমা করতে পারেননি। এইভাবে নানা রকমভাবে হ্যারাস করছে, ছাত্রদের নামে কেস দিচ্ছে, শিক্ষকের নামে কেস দিচ্ছে, দিয়ে এরকমভাবে একটা স্কুলটাকে অরাজকতা তৈরি করেছে।
আপনার নামটা বলুন।
আমার নাম শেখ মোহাম্মদ ইসহাক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ধরে একটু দাঁড়ান তো, একটু ছবি তুলে নেবো আপনাদের, ঠিক আছে?
সংখ্যালঘু সংগঠনের যৌথ মঞ্চ জিন্দাবাদ।
এই আরামবাগ টাউনে মুসলিম গার্লস হোস্টেলে অনিয়ম হচ্ছে কেন? মহকুমা শাসক জবাব দাও। অবিলম্বে মুসলিম গার্লস হোস্টেল সঠিকভাবে চালু রাখতে হবে। আরামবাগ মুসলিম গার্লস হোস্টেলে বেআইনিভাবে নিয়োগ মানছি না, মানব না। সংখ্যালঘু মুসলিম মহিলা নিয়োগ করতে হবে। আরাম পীরনগর নবিয়া সিনিয়র মাদ্রাসার হোস্টেল অবিলম্বে চালু করতে হবে। পীরনগর মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। সঠিকভাবে শিক্ষার পরিবেশ বজায় রাখতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মহকুমা শাসকের টাল বাহানা মানছি না, মানব না। মুসলিম গার্লস হোস্টেল নিয়ে মহকুমা শাসকের টাল বাহানা মানছি না, মানব না। পীরনগর নবিয়া সিনিয়র মাদ্রাসা নিয়ে টাল বাহানা মানছি না, মানব না। অবিলম্বে পীরনগর সিনিয়র মাদ্রাসা সচলের ব্যবস্থা করতে হবে। আরামবাগ আরামবাগ
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একটু ধরে একটু দাঁড়ান তো, একটু ছবি তুলে নেবো আপনাদের, ঠিক আছে?
মহকুমা সংখ্যালঘু সংগঠনের যৌথ মঞ্চ জিন্দাবাদ। এই আরামবাগ টাউনে মুসলিম গার্লস হোস্টেলে অনিয়ম হচ্ছে কেন? মহকুমা শাসক জবাব দাও। অবিলম্বে মুসলিম গার্লস হোস্টেল সঠিকভাবে চালু রাখতে হবে। আরামবাগ মুসলিম গার্লস হোস্টেলে বেআইনিভাবে নিয়োগ মানছি না, মানব না। সংখ্যালঘু মুসলিম মহিলা নিয়োগ করতে হবে। আরাম পীরনগর নবিয়া সিনিয়র মাদ্রাসার হোস্টেল অবিলম্বে চালু করতে হবে। পীরনগর মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। সঠিকভাবে শিক্ষার পরিবেশ বজায় রাখতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মহকুমা শাসকের টাল বাহানা মানছি না, মানব না। মুসলিম গার্লস হোস্টেল নিয়ে মহকুমা শাসকের টাল বাহানা মানছি না, মানব না। পীরনগর নবিয়া সিনিয়র মাদ্রাসা নিয়ে টাল
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মহকুমা সংখ্যালঘু সংগঠনের যৌথ মঞ্চ জিন্দাবাদ। এই আরামবাগ টাউনে মুসলিম গার্লস হোস্টেলে অনিয়ম হচ্ছে কেন? মহকুমা শাসক জবাব দাও। অবিলম্বে মুসলিম গার্লস হোস্টেল সঠিকভাবে চালু রাখতে হবে। আরামবাগ মুসলিম গার্লস হোস্টেলে বেআইনিভাবে নিয়োগ মানছি না, মানব না। সংখ্যালঘু মুসলিম মহিলা নিয়োগ করতে হবে। আরাম পীরনগর নবিয়া সিনিয়র মাদ্রাসার হোস্টেল অবিলম্বে চালু করতে হবে। পীরনগর মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। সঠিকভাবে শিক্ষার পরিবেশ বজায় রাখতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মহকুমা শাসকের টাল বাহানা মানছি না, মানব না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।